নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছো। বরাবরের মতো আবারও চলে এলাম। দেখো তোমাদের সাথে আজকে শেয়ার করব আমসত্ত্বের একটা রেসিপি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। এই আমসত্ত্বের চাটনি না খুবই টেস্টি হয়, অপূর্ব হয় খেতে, তাই ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করা উচিত। তো কথা না বাড়িয়ে চলো মূল পর্বে যাওয়া যাক। এই যে দেখো আমসত্ত্ব আমার দেখো তুলে রেখেছি, দেখো কতগুলো রেখেছি। আর এই যে পাশ থেকে আবার মাঝে মাঝে আবার ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে ছেলে মেয়েরা। যে দেখো কত বড় আমসত্ত্ব, আমি অনেকগুলো করে আমসত্ত্ব দিয়ে রাখি প্রতি বছরই, কিন্তু তোমাদের সাথে একটা আমসত্ত্ব হয়তো শেয়ার করেছি। তো দেখো কতগুলো এখনো রয়েছে আমার কাছে। এগুলো আমসত্ত্ব আমরা কিভাবে খাই সে ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। মাঝে মাঝে ছিঁড়ে তো দুধ দিয়ে ভিজিয়ে কিভাবে খাই সেসব ভিডিওগুলো তোমাদের সাথে দিতে চাই। মাঝে একটা ভিডিও তৈরি করে রেখেছিলাম, কিন্তু সেই ভিডিওটা আবার ডিলিট হয়ে গেছে, আমার ফোনের আবার কি সমস্যা আছে। দেখো মাঝে আবার চিড়ে চিড়ে খাওয়া হয়েছে, ছেলেপেলেরা খেয়েছে। তো আজকে ভাবলাম, মনে করলাম যে বন্ধুদের সাথে আমি আজকে শেয়ার করব যে আমসত্ত্ব চাটনিটা আমি কিভাবে রান্না করি। এই আমসত্ত্ব চাটনি যে একবার খাবে সে তো আবার বারবার খেতে চাইবে, এবার অপূর্ব হয় খেতে। কি বলবো বন্ধুরা, তোমরা যদি একবার রান্না করে খেয়ে দেখো তো বুঝতে পারবে। তো দেখো আমি এখানে আমসত্ত্বগুলো কেটে নিচ্ছি, আমার যতটুকু লাগবে ততটুকু কেটে নিচ্ছি। কি বলতো, খাটো খাটো করে রেখে দেওয়া যায়, বয়েমের ভিতরে যদি আমি রেখে দিই তো পরবর্তীতে যখন রোদ্দুরি দেবো তখন দেওয়া যায় না, যে হয়তো পাখিতে এসে একটা এক টুকরো নিয়ে চলে যাবে। এজন্য অনেকদিন দীর্ঘদিন রেখে দিতে হলে একটু মাঝে মাঝে রোদ্দুর দিতে হয় বের করে। তো তখন এই একটা একটা আস্তে আস্তে থাকলে না তাহলে সেটা রোদ্দুরি দেওয়া যায়। এই যে দেখো কিছু কেটে রেখেছিলাম যে তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম, সেই আমসত্ত্বগুলো এই রয়েছে দেখো। তো এই যে দেখো, এই যে এই পলিথিনে এইগুলো রয়েছে, যে এই ভিডিওটাই মনে হয় তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর আর এগুলো আস্তে আস্তে দেওয়া, এগুলো শেয়ার করা নেই। তো আর এখানে দেখো আমি কিছু কাঁচা আম নিয়েছি, যেটুকু লাগবে সেটুকু আমি কেটে ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর কিছু কাঁচা আম ফ্রিজে রেখেছিলাম কেটে, সে তার থেকে কিছু কাঁচা আম বের করে নিলাম। যেহেতু এই পাকা আমের আমসত্ত্ব তো মিষ্টি, খুব ভীষণ মিষ্টি। আর এই যে দেখো বরফও রয়েছে এখনো, বরফ এখনো গলেনি। এই কাঁচা আমগুলো দেখো ফ্রিজে ডিপ ফ্রিজে রাখা ছিল, সেই কাঁচা আম দিয়ে আর এই পাকা আম, আর এই আম সত্ত্বটা দেখো কত পুরো, ভীষণ পুরো এই আমসত্ত্বটা, এটাও খাওয়া হয়ে গেছে, অল্প একটু রয়েছে। এবার দেখো সব আমগুলো দিয়ে আমি একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি।
এই যে দেখো এবার ধুয়ে নিয়ে এবার কড়াইতে আমি একটু তেল দিয়ে দিলাম, সরিষার তেল। তেলটা একটু গরম হলে একেবারে সিম্পল ভাবে রান্না করবো, কোনো কিছু দেওয়া লাগবে না। দিয়ে দিলাম একটু সরিষা তেলের উপরে দিয়ে এই আম শক্ত দিয়ে আর ওই কাঁচা আম দিয়ে কিছু আম কাঁচা আম দিয়ে দিয়েছি, শুধুমাত্র একটু টক হওয়ার জন্য। মিষ্টি আবার সাথে একটু টক না দিলে ভালো লাগে না, তাই একটু নাড়াচাড়া করে দেখো এর ভিতরে দেখো একটু জল দিয়ে দিলাম, তো না হলে কিন্তু আবার পুড়ে যাবে, তাই একটু জল দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব।
এবার একটু নাড়াচাড়া করে আমি এর ভিতরে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। আমি যে লবণটা কখন দিয়েছি সেটা কিন্তু আমি ক্যামেরায় তুলতে আমার কাটা পড়ে গেছে লবণটা দেওয়া। আমি লবণটা কিন্তু দিয়ে দিয়েছি। যে কোনো মিষ্টি হোক আর টক হোক, লবণ না দিলে কিন্তু স্বাদ হবে না। এবার দিয়ে দেব একটু নারকেলের দুধ, দিয়ে বেশি করে একটু ফুটাতে হবে, কারণ আমার এই আমশক্তগুলো কিন্তু অনেক শক্ত, তাই যতক্ষণ না আমশক্তগুলো না গলছে ততক্ষণ কিন্তু জাল দিতে হবে। এই যে দেখো দিয়ে দিলাম একটু নারকেলের দুধ, হাফ নারকেলের দুধ আমি এখানে বের করে রেখেছিলাম আগের থেকে, দিয়ে এবার দেখো আরো একটু জল দিয়ে দিলাম, হয়ে রাখা ছিল এই জন্য। আর দিয়ে দিলাম দেখো এখানে মিষ্টির যে ঝোল ছিল আমার, সেই ঝোলটা দিয়ে দিলাম। আর অতিরিক্ত আর চিনি দেওয়ার দরকার হলো না, এই জন্য একটু জল বেশি দিলাম এই জন্য, কারণ আমশক্তগুলো কিন্তু অনেক শক্ত, যেহেতু অনেক দিন পর্যন্ত থাকবে এই জন্য ভালো করে শুকিয়ে রাখা হয়েছে ওগুলো রোদ্দুরে শুকানো। আর তাছাড়া মাঝে মাঝে এই বৃষ্টির সময় মাঝে মাঝে রোদ্দুর পেলে না একটু দিলে এই আমশক্তগুলো ফ্রিজেও রাখা লাগবে না, একটু ভালো করে শুকিয়ে রেখে দিলে আছে খুব ভালো থাকে। আর এইভাবে যদি তোমরা খেয়ে দেখো তো বারবার তো খেতে চাইবে। এই যে দেখো আমার ঝোলটা তো ফুটছে, এই যে সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা আজকের আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, আর একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে আর পেয়ে যাবে এত সুন্দর সুন্দর রেসিপি, অনেক অজানা টিপস। তো বন্ধুরা দেখো নামিয়ে নিয়েছি, দেখো প্লেটের ভিতরে এখন গরম ভাত বলো রুটি পরোটা যে কোনোটার সাথে খাওয়া যাবে, শুধুও খাওয়া যাবে, যদি শুধু খালি খালি খেতে চাও তাও কিন্তু খাওয়া যাবে। আর এই যে কাঁচা আমের যে আটিটা, আটিটা খেতে কিন্তু দারুণ হবে। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।